সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। প্রথম পরিচ্ছেদ, সমাস, উপসর্গ, প্রত্যয়। নিচের গদ্যাংশ টুক এস ওয়াজেদ আলী, আঠারোশো নব্বই সালে জন্ম, উনিশশো একান্ন সালে মৃত্যু, তার লেখা একটা প্রবন্ধের অংশ। এটি লেখকের ভবিষ্যতের বাঙালি বই থেকে নেওয়া। এস ওয়াজেদ আলী উনিশ শতকের একজন সাহিত্যিক। তার লেখা অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে দুল দাস গুলদাস্তা, মোটরযোগে রাঁচি সফর ইত্যাদি। ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ সম্পর্কে লিখেছেন এস ওয়াজেদ আলী। তো পাঠ্য অংশটাকে তোমরা একটু পড়ে নিবে। বিভিন্ন গঠনের শব্দ খুঁজি। এখানে কিছু গঠনের শব্দ এখানে উল্লেখ আছে। এখানে লেখা যেমন গঠিত শব্দ, শব্দটি বাংলা যেমন হবে কিভাবে গঠিত, যেমন সমাজ জীবন, সমাজ যোগ জীবন, এটা গঠিত হয়েছে সমাসের মাধ্যমে। সম্প্রসারণ, সম যোগ প্রসারণ, কীভাবে গঠিত হয়েছে? উপসর্গের মাধ্যমে, কারণ আমার সমটা হচ্ছে উপসর্গ। সামাজিক, সমাজ যোগ ইক, তো এখানে ইকটা হচ্ছে প্রত্যয়, এই জন্য এটা প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয়েছে। এরপর ইতিহাস, ইতি যোগ হাস, তো এটা হচ্ছে সমাসের মাধ্যমে গঠিত শব্দ। বেষ্টনীর, বেষ্টনী যোগ র, রটা হচ্ছে আমার প্রত্যয়, এই জন্য প্রত্যয়ের মাধ্যমে এই শব্দটা আমার কি হয়েছে, গঠিত হয়েছে। তারপর দেখো সভ্যতার, সভ্য যোগ তার, এটা সমাসের মাধ্যমে গঠিত হয়েছে। তারপরে আছে নীতিবাদ, নীতি যোগ বাদ, এটা কিভাবে গঠিত হয়েছে? সমাসের মাধ্যমে। এবার আকারে, আকার যোগ রে, রেটা হচ্ছে প্রত্যয়, তাহলে প্রত্যয়ের মাধ্যমে এটা গঠিত হয়েছে। ব্যক্তিগত, ব্যক্তি যোগ গত, এটা আমার সমাসের মাধ্যমে এই এটা গঠিত হয়েছে। তারপরে কেবল, তো কেবল হচ্ছে কে যোগ বল, তো কেটা হচ্ছে উপসর্গ, তাহলে উপসর্গের মাধ্যমে এটা গঠিত হয়েছে। পরিকল্পনা, পরি যোগ কল্পনা, পরিটাও একটা উপসর্গ, প পরা, তাহলে পরিটা হচ্ছে উপসর্গ, তার মানে এটা উপসর্গের মাধ্যমে গঠিত হয়েছে। এখানে শব্দ গঠন, বাংলা ভাষার শব্দ গঠনের উপায় আছে তিনটা। একটা সমাসের সাথে গঠিত হয়, উপসর্গের সাহায্যে গঠিত হয়, আর প্রত্যয়ের সাহায্যে গঠিত হয়। তো সমাসের সাথে যদি গঠিত হয় সেটা কি দেখো, সমাস শব্দের একটি প্রক্রিয়া, দুটি শব্দ মিলে যখন একটা শব্দ পরিণত হয় তাকে আমরা সমাস বলি। সমাসের মধ্যে গঠিত শব্দ যেমন মা যোগ বাবা, মা বাবা, সিংহ যোগ আসন, সিংহাসন, ঘি যোগ বাজা, ঘিয়ে বাজা, নীল যোগ পদ্ম, নীল পদ্ম, অরুণ যোগ রাঙা, অরুণ রাঙা, রাজা যোগ পথ, রাজপথ। এখন সমাসের মাধ্যমে গঠিত শব্দকে বলা হয় সমস্ত পদ। এই সমাসের মাধ্যমে যে শব্দটা গঠিত হচ্ছে যেমন অরুণ রাঙা, সেটাকে আমরা বলি সমস্ত পদ।
যেটা নীল যোগ পদ্ম, এটা হচ্ছে সমস্ত পদ। অরুণ যোগ রাঙা, এটা হচ্ছে সমস্ত পদ। মা বাবা, সিংহাসন, গিয়ে বাজা, নীল পদ্ম, হ্যাঁ, এগুলো হচ্ছে কি সমস্ত পদ। আর সমস্ত পদে দুইটা অংশ আছে, একটা পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। এটা প্রথমটা পূর্বপদ, পরেরটা পরপদ। আর সমাস সাধিত বাক্যকে বলা হয় ব্যাস বাক্য। যেমন মা বাবার ব্যাস বাক্য হচ্ছে মা ও বাবা। সিংহাসন শব্দের ব্যাস বাক্য হচ্ছে সিংহ চিহ্নিত আসন। এই সিংহ চিহ্নিত আসনটাকে আমরা বলি ব্যাস বাক্য। এখানে আমরা চারের একের দুই দেখব, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি। এখানে যেমন বাগান, তো আগে শব্দ যোগ করে শব্দ, আর একটা হচ্ছে পরে শব্দ যোগ করে শব্দ। তো বাগানে আগে যদি আমরা ফুল দিই তাহলে হচ্ছে ফুল বাগান, আর বাগানের পরে যদি শব্দ যোগ করে তাহলে বাগানের সাথে বাড়ি, বাগান বাড়ি। যেমন বই, বইয়ের আগে দিয়ে আমরা আগে দেখলাম দেখ, তাহলে কি হলো দেখ বই। আর বইয়ের পরে যদি খাতা দিই তাহলে হবে বই খাতা, মানে আগে একরকম পরে আরেক রকম। যেমন আকাশ আছে আকাশ, তা আকাশের আগে যদি আমরা নীল দিই তাহলে হবে নীল আকাশ, আর আকাশের সাথে যদি আমরা কাজল দিই তাহলে আকাশ কাজল। আছে তেল, তেলের আগে যদি আমরা সয়াবিন দিই তাহলে যে সয়াবিন তেল, সরিষা দিলে সরিষার তেল, যেটাই দাও। আবার তেলের পরে যদি দিই আমরা তেল মাখা, কই লোকটা খুব তেল মাখা লোক, এইভাবে আর কি। তারপরে হাত আছে, হাতের আগে যদি আমরা খালি দিই তাহলে হচ্ছে খালি হাত, আর হাতের পরে যদি আমরা ধোয়া দিই তাহলে হচ্ছে হাত ধোয়া। তার আছে মুখ, মুখের আগে যদি আমরা সোনা শব্দ ব্যবহার করি সেটা হবে সোনা মুখ, আর মুখের পরে যদি শব্দ দিই মণ্ডল, মুখমণ্ডল। তারপর ধরো আছে ঘর, ঘরের আগে দিলাম ছোট, তাহলে এটা ছোট ঘর বা বড় ঘর, ঠিক আছে। বাবার লিখতে পারো, বাবার ঘর, মায়ের ঘর, এবার লিখতে পারো। আবার ঘরের পরে যদি আমরা বাড়ি দিই তাহলে ঘর বাড়ি। রাস্তা, রাস্তার আগে যদি আমরা কাঁচা ব্যবহার করি তাহলে সেটা হবে কাঁচা রাস্তা। আর রাস্তার আগে তুমি ইচ্ছে হলে পাকাও লিখতে পারো, পাকা রাস্তা। পিচ্ছিল লিখতে পারো, পিচ্ছিল রাস্তা। আবার রাস্তার পরে যদি দিই রাস্তা ঘাট। এবার এখানে আছে ফল, তো ফলের আগে যদি যায় শব্দ করি যায় ফল, একটা মশলা। আবার ফলের পরে যদি আমরা ব্যবহার করি ফল বাগান বা ফল ফলাদি, যে কোনো শব্দ তোমরা ব্যবহার করতে পারো। উপসর্গযোগে গঠিত শব্দ যেমন অযোগ চেনা অচেনা, অতিযোগ উত্তম অতি উত্তম। যেমন অধিযোগ ফতি, তাহলে কি হয় অধিপতি। এই এখানে হচ্ছে অনাটা হচ্ছে আমার উপসর্গ, তো অনাচার সাথে যদি আমরা চার ব্যবহার করি তাহলে কি হচ্ছে অনাচার। এখানে অনু হচ্ছে উপসর্গ, আমরা যদি অনুর সাথে মান ব্যবহার করি তাহলে কি অনুমান। আবার অনুর সাথে শোচনা দিতে পারো, অনুশোচনা, তোমাদের ইচ্ছে মতো চেঞ্জ করতে পারো। অপচয়ের সাথে অপচয়ের সাথে যদি আমরা চ দেই অপচয়, অপসাথে তুমি ইচ্ছে করলে কার দিতে পারো তাহলে অপকার। এখানে হচ্ছে অব, অবয়ের সাথে যদি আমি হেলা দিই তাহলে অবহেলা। আর অবশ্যই তুমি ইচ্ছে করলে শেষ দিতে পারো, অবশেষ। আর সাথে যদি কার ব্যবহার করা হয় তাহলে কি হবে আকার। আর সাথে তুমি যদি হার দাও তাহলে আহার মানে খাবার হয়ে যাবে।
এবার উতের সাথে আমি দিলাম সাহ, তাহলে উৎসাহ। আবার তুমি লিখতে উতের সাথে লাশ দিতে পারো, উল্লাস। আবার উতের সাথে তুমি ক্ষেপ দিতে পারো, উৎক্ষেপ। উপর সাথে যদি আমি কার দিই তাহলে কি হবে? উপকার। আবার তুমি লিখতে পারো যে না আমি উপহার দেব, উপর সাথে হার দেবো, তাহলে উপহার। তারপর কুর সাথে যদি তুমি ফল দাও তাহলে কুফল। কুর সাথে তুমি সল ব্যবহার করো, সল, তাহলে কুশল। গড়ের সাথে তুমি তুমি মিল ব্যবহার করো, গড় মিল। তারপর দরের সাথে তুমি কার ব্যবহার করো তাহলে দরকার। আবার দরের সাথে তুমি যে বর্গীয় আকার ব্যবহার করো তাহলে দরজা। তারপরে এখানে ধরো দু আছে, দুর সাথে তুমি সাহস দিলা তাহলে কি হবে? দুঃসাহস। আবার দুর সাথে তুমি সময় দিতে পারো তাহলে দুঃসময় আটা শব্দ তুমি পেতে পারো। তারপরে ধরো দূরের সাথে আমরা একটা শব্দ দিলাম দূর মূল্য, তাহলে কি হবে? দুর্মূল্য। বা আবার বৌদ্ধ দিতে পারো, দুর্বোধ্য। এখন দোষের সাথে যদি আমি প্রাপ্য ব্যবহার করি তাহলে কি হবে? দুষ্প্রাপ্য। আবার নার সাথে যদি আমি বিক ব্যবহার করি তাহলে কি হবে? নাবিক। নির সাথে যদি আমি লাম ব্যবহার করি তাহলে হচ্ছে নিলাম। আবার নির সাথে নির সাথে যদি আমি শ্বাস ব্যবহার করি তাহলে কি হবে? নিঃশ্বাস। কি হবে? নিঃশ্বাস। নিরের সাথে যদি আমি বাচন ব্যবহার করি তাহলে নতুন শব্দ হবে আমার কি? নির্বাচন। আর নিঃশ্বাসের সাথে যদি আমি ছয় ব্যবহার করি তাহলে কি হবে? নিশ্চয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।